বহুদিন পর ছাদে লং ভিডিও বানাবো, আর আজকের ভিডিও হবে ছাদের গাছপালা নিয়ে।
শুরু হবে লেটুস গাছ দিয়ে, আর এটা মালবেরি। এদিকে স্ট্রবেরি গাছ দেখে ফেলছে এই কুমড়ো গাছে, পাশে হয়েছে আবার পুঁইশাক গাছ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বহুদিন গাছ নিয়ে ডিটেলে ভিডিও বানাই না, ঠিক আছে? একাতে ছিল রমজান মাস, তারপরে লাস্টের কদিন যে পরিমাণ গরম পড়ছে ভিডিও বানানোর মুড ছিল না। আজকে ভাবতেছি গাছ নিয়ে ডিটেল একটা ভিডিও বানাবো। আমি নার্সারি থেকে তিনটা গাছ কিনেছিলাম, এই যে এইটুকু এইটুকু, তার ভিতরে মালবেরি গাছ এই যে বড় হয়ে গেছে, আর টবে আছে স্ট্রবেরি গাছ, যেটা কুমড়ো গাছের জন্য দেখা যাচ্ছে না। আর এখানে আছে ওই সেই লেটুস গাছ, যাকে আমি নাম দিয়েছিলাম নিক নাম বার্গার পাতা, ঠিক আছে? লেটুস গাছের ফুল হয়েছে, ওখান থেকে যে বিচি হবে ওই দিয়ে চারা দেবো, বুঝলেন? কিন্তু এই জায়গা এসে উল্টো কাহিনী হয়ে গেছে, যে ফুলগুলো হয়েছিল ওইগুলো আছে যে কাবাস ফুলের মতো ফুটে যাচ্ছে। এখন বিচি কোনটা আর কোনটা দিয়ে চারা দিতে হবে এটাই বুঝতেছি না। দুই একদিনের ভিতর অথবা তিন চার দিনের ভিতর কিছু গাছ কিনবো, বুঝলেন? এখন কি কি গাছ কিনা যায় এটা আপনারা সাজেশন দিতে পারেন। এখন কি কি গাছ সাথে লাগানো যায় আর কি কি গাছ টবে ভালো হয় এটা তো আমি ভালো জানি না। তো আপনারা কেউ যদি ছাদ বাগান করে থাকেন, আপনাদের কারো যদি আইডিয়া থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের গাছগুলো আপনাদেরকে ভালোভাবে আমি পরিদর্শন করাই দিই। আমি এই কয়দিন গাছ কিনে আমার কেমন লাভ হয়েছে আর আসলে লাভ করতে পারেছি কিনা এটা অবশ্যই আমি হালকা পাতলা হলেও ডিটেলে আপনাদের জানাই দিব। তো শুরু করি গাছ দেখানো।
প্রথমত চলে আসি আমার এই যে ই গাছের কাছে, স্ট্রবেরি গাছের কাছে, ঠিক আছে? স্ট্রবেরি গাছের জায়গায় জোর করে দখলদার আছে এই বড় কুমড়ো গাছ, ঠিক আছে? স্ট্রবেরি গাছ দেখেন একবারে ঢেকে ফেলে দিয়েছে, মানে স্ট্রবেরি গাছরে ওর চিন্তা কোনোভাবেই হতে দেবে না। ও সমস্ত পাতা মাতা দিয়ে গাছ এই যে এটা ঢেকে ফেলছে। এখন আগে একটা উঠাইছি এই গাছ, এখন আবার এইটাকে উঠাবো, উঠায় আবার নিচে লাগাবো। আর পাশ দিয়ে এই যে কিছু পুঁইশাক গাছ, পুঁইশাক গাছের ফল ছাড়াই দিয়েছিল, পুঁইশাক গাছ হয়েছে, এইগুলো উঠাতে হবে। মূলত এই টবটা আছে স্ট্রবেরি গাছের জন্য, কিন্তু অন্য গাছে ভরে ফেলছে। স্ট্রবেরি গাছের কোনো আতা পাতা নাই। স্ট্রবেরি গাছ তো কদিন পরে মনে হচ্ছে মরেই যাবে, এখন কতটুকু হয়ে গেছে। আর তারপরে আসি এই যে আমার লেটুস গাছের কাছে। এর এর ফল কোথায় পাবো, মানে কি লাগাইলে চারা হবে, এটা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দ্বিতীয় আসি মালবেরি গাছের এখানে, ঠিক আছে? মালবেরি গাছের আগা কেটে দিতে হয়, আর আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়েছিলাম, এক মিনিট একটু উঠে যাবে। এই মালবেরি গাছের আগা কেটে দিতে হয়, ঠিক আছে? আর আমি হাত দিয়ে ছিঁড়ে ফেলাই দিয়েছিলাম, ছিঁড়ে ফেলাই দেওয়ার পরেও মোটামুটি ভালোই ডগা ছাড়ছে। আর এই যে পাতার পাশ দিয়ে পাশ দিয়ে আরও ডগা বের হচ্ছে। নার্সারির মালিক বলেছিল যে গাছের মাথা কেটে দেওয়ার পরে আরও ই হবে, মানে ফুল বছরে দুইবার আসবে, মানে ফুল ফল বছরে দুইবার আসবে, এই জন্য মাথা কেটে দিছি। এখন দেখি যে প্রতিটা ডগার সাইড দিয়েই বেরোচ্ছে, ডাল বেরোচ্ছে। দেখি অল্প কিছু সময়ের ভেতর আবার ফুল আসে কিনা।
আমি এখন বসে ভিডিও করতেছি কদবেল গাছের ডালের নিচেই। এ গাছে প্রচুর পরিমাণ ফুল হয়, কিন্তু ফলের দেখা একদমই পাওয়া যায় না। ফল ফুল সব ঝরে পড়ে যায়, আর ফল যেগুলো হয় সেগুলো ঝরে পড়ে যায়। এর কাহিনী কি? এখানে কোনো ওষুধ দেওয়া যাবে কিনা, এই গাছে কোনো ওষুধ প্রয়োগ করা যাবে কিনা, আপনাদের কারো যদি আইডিয়া থেকে থাকে, ধারণা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন।